সব ছানাপোনা নিয়ে বেরিয়ে গেছে রোদ পোহাতে।
ওই এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, কত সুন্দর জায়গাটা লাগছে, আকাশটা আজকে পুরো নীল। আর এই দোকানটায় দাঁড়িয়ে আছি।
হচ্ছে marble lake, দেখো সবাই অনেকে ঘুরতে এসছে শীতকালে। রোদটা যে খুব সুন্দর লাগছে। বামনি ফলসের একদম নিচে আছি, দেখো নিচে থেকে শুধু ভিউটা দেখো, পুরো ঝর্ণাটা দেখা যাচ্ছে। আর এই এই হচ্ছে তুর্না ফলস, দেখতে পাচ্ছ। এই সিঁড়িটাও খাড়া আছে,
রাস্তাটা দেখো, আমার মনে হচ্ছে পাহাড়ে উঠে যাবো, যেরকম লাগছে।
এখন বাজে নটা। আমরা এই আমাদের আজকের রুম ছেড়ে বেরিয়ে গেলাম, পলাশবাড়ি হোটেল।
পলাশবাড়ি থেকে।
আর ওদের এই যে রেস্টুরেন্ট রয়েছে এখানে। এবার আশেপাশে একটা স্পট আছে, সেখানটায় যাব, গিয়ে আজকে বেলপাহাড়ির দিকে চলে যাব। দেখতে পাচ্ছ I love Ayodhya forest, forest range অফিসারের অফিস। এই জায়গাটায় অনেক হোটেল আছে, দেখতে পাচ্ছ চন্দন হোটেল, এরকম অনেক আছে। দেখো সকাল হয়ে গেছে, সকালের ভিউ দেখো অযোধ্যা হিলসে, হাত দেখাচ্ছে পেছনে সবাই। আজকে আমাদের সকালে ফার্স্ট ডেস্টিনেশন বামনি ফলস, ম্যাপে লাগিয়ে নিয়েছি। এবার ম্যাপ দেখে দেখে যাব। দেখাচ্ছে এখান থেকে ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার। সকালে আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে। কালকে পুরো মেঘাচ্ছন্ন ওয়েদার পেয়েছিলাম, তবে আজকে সকালবেলায় দেখো কত সুন্দর রোদ বেরিয়ে গেছে। এরকম ওয়েদার থাকলে ঘোরার একটা মজাই আলাদা থাকে। দেখো সকালবেলা দেখো সব ছানাপোনা নিয়ে বেরিয়ে গেছে রোদ পোহাতে। রাস্তাটা দেখো এবার, এই জঙ্গল এরিয়াটার মধ্যে ঢুকলেই ঠান্ডা ঠান্ডা একটা বাতাস লাগছে। এই যে এখানে আপার ড্যাম, হ্যাঁ কালকে আমরা এধারেই এসেছিলাম, ওই তো বামনি জলপ্রপাত লেখা আছে। রোডটা দেখো, শুধু টার্নিং গুলো দেখো, রাস্তাটা কিন্তু ভালো টার্নিং আছে, দেখতেই পাচ্ছ। রোড পুরো ফাঁকা, দেখতে থাকো। কালকে আমরা গেছিলাম আপার ড্যাম লোয়ার ড্যাম, বাঁদিকের রাস্তাটাই চলে যাচ্ছে। আর বামনি ফলস দেখাচ্ছে এখান দিয়ে সোজা, আমরা সোজাই যাব। রাস্তাটায় ঢাল আছে দেখো, সাইনবোর্ড দেওয়া আছে। হোটেল যেই ছেলেটা ছিল সে বলছিল এধারে রাস্তাগুলো নাকি ভালো কার্ভ আছে, তো দেখিয়ে আসি কীরকম কার্ভ আছে রাস্তায়। আর সকালটাও বেশ ভালোই আজকে ওয়েদারটা পেয়ে গেছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর অপরূপ দৃশ্য।
ওয়েস্ট বেঙ্গলের ভেতরে আমাদের কত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, হ্যাঁ, না আসলে জানতেই পারতাম না। কত সুন্দর রাস্তা দেখো, দেখো আমাদের মতো অনেকেই ঘুরতে এসছে। দেখো সামনে আবার ঢাল আছে, সাইনবোর্ড দেখতে পাচ্ছ। আর নেচার দেখো এখানে কত সুন্দর দেখাচ্ছে। তবে গরমকালে কিন্তু এই জায়গাগুলো খুবই গরম থাকে, তখন আর ভাল লাগবে না এত গরমে। ঠান্ডার সময় বলে ভালো লাগছে দেখতে। যাওয়ার পথেই বাঙ্গা মোড়ে দাঁড়িয়ে গেলাম, কারণ দেখলাম ডান দিকে হচ্ছে মার্বেল লেক রয়েছে। তো সুতরাং আগে মার্বেল লেকটা হয়ে দেখে তারপরে আমরা বেরিয়ে যাব একবারে, কারণ আবার ওটা দেখে আবার ব্যাকে আসবো কেন, একবারে দেখেই বেরিয়ে চলে যাবো। ঠান্ডা লেগে গেছে বুঝতেই পারছো। আর এই দোকানটায় দাঁড়ালাম, সকালবেলা একটু চা টা খেয়ে তারপর যাব। এই আমরা ব্যাগ ট্যাগ সব বেঁধে নিয়ে এসি। আবার স্টাইল মারছে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু। তবে এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, কত সুন্দর জায়গাটা লাগছে, আকাশটা আজকে পুরো নীল। আর এই দোকানটায় দাঁড়িয়ে আছি, ছোট্ট দোকান। এ দেখো সব গ্রামীণ লাইফ, ছোট ওস্তাদ এখানে ঘুরে বেড়াচ্ছে। দেখো ওখানে রান্না হচ্ছে সব। আমরা চা খাচ্ছি আপাতত। এবার চা খাওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছ বাঙ্গা মোড় থেকে সোজা মার্বেল ড্যামের ওধারে যাবো। দেখো মার্বেল লেকের এখানে আমরা চলে এসেছি, এখানে গাড়ি রাখলাম, রেখে এবার যাবো এধারে মার্বেল লেক। তবে এখানে একটা ছোট্ট মেলা মতো বসে গেছে। এবার একটা কোনো দোকান থেকে সকালে টিফিনটা করে নিতে হবে, কারণ আমরা টিফিন করে নি, বললো হোটেলে বললো টিফিন করতে একটু লেট হবে, তা লেট করলাম না আমরা। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে মেলায়, ম্যাগি পাওয়া যাচ্ছে এখানে সকাল। ভাবছি খেয়ে নেবো নাকি। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মার্বেল লেক, অনেকটা বড় এরিয়া, ফটো এতটা বড় দেখে না, এসে পর অনেকটাই বড় লাগছে এরিয়াটা, দেখতে পাচ্ছ অনেকটা এরিয়া নিয়ে। এখানে আর কেউ স্নান করো না কিন্তু, স্নান করলেই কিন্তু ফাইন আছে, লেখা রয়েছে। পাথরগুলো দেখো এখানে, এই ধারে পাথরগুলো তো মনে হচ্ছে আলগা হয়ে রয়েছে একদম। পাথর পড়ে মনে হয়, ওই যে ওখানে পড়ে পড়ে রয়েছে সব পাথর।
হচ্ছে marble lake. দেখো সবাই অনেকে ঘুরতে এসছে শীতকালে। রোদটা যে খুব সুন্দর লাগছে, ওয়েদারটাও হেভি। এটা পাম্প কিছু একটা লাগানো আছে, দেখতে পাচ্ছ। জায়গাটা দেখো শুধু সেরা জায়গা, আওয়াজটা পুরো ইকো হচ্ছে কিন্তু সবাই এখানে কথা বলছে। আমাদের দেখা হয়ে গেল, এবার ধীরে ধীরে বেরিয়ে যাবো আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে। চলো গিয়ে দেখাচ্ছি কোথায় যাই। মার্বেল লেক ঘোরা কমপ্লিট আমাদের, এবার আমরা যাচ্ছি বামনি ফলসের দিকে। রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তাটা কার্ভগুলো কিন্তু খুব সুন্দর আছে, ঠিক মনে হচ্ছে যেন গ্যাংটকের রাস্তায় চলে এসেছি। গ্যাংটকের রাস্তায় এতটা খুব একটা জঙ্গল পাইনি, তবে দার্জিলিং এর রাস্তাগুলো মানে সেই লেপচা ঘাট দেশে যেরকম রাস্তা পড়ে সেই রকমই দেখতে পাচ্ছ, অনেকটা ওরকমই। হ্যাঁ, এখানে জঙ্গলগুলো কিছুটা গ্যাপ গ্যাপ আছে দেখতে পাচ্ছ, ওখানে পুরোটাই ঘন জঙ্গল, তবে কিছুটা কিছুটা ওরকমই ফিল আসছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আজকে ওয়েদারটা পুরো সাইনি আছে, দেখো এক জায়গায় কিছুক্ষণ দাঁড়ালে বেশ গরম লাগছে, মানে এতটাই সাইনি আজকে রোদ্দুরটা। দেখো এখানে রাস্তার ধারে ধারে খাবার দোকান রয়েছে। দেখো এখানে পুরো পার্কিং করা রয়েছে বামনি ফলসের গেটের সামনে। দেখো এখানে লেখা রয়েছে welcome to Bamni falls. অনেকটা নিচে মনে হচ্ছে, দেখো কি সুন্দর পার্ক মতো করা আছে এই জায়গাটা। চলো গিয়ে দেখাচ্ছি ফলসের সামনেটা। দেখতে পাচ্ছ বামনি ফলসটা নিচে আছে, রাস্তাটা দেখতে পাচ্ছ কিরকম এঁকে বেঁকে নিচে নেমেছে। আর এখানে দেখো মনে হয় ওয়েডিং শ্যুট চলছে বা কিছু চলছে, আমরা ডিস্টার্ব করবো না এদের, আমরা এগিয়ে যাব। অনেকটা নিচে দেখো রাস্তা কিন্তু পুরো নিচে চলে যাচ্ছে এরকম ভাবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে বামনি ফলস, জল একদম উপর থেকে আসছে একদম নিচে পর্যন্ত চলে যাচ্ছে। দেখো কতটা নিচে যাচ্ছে, দেখাই যাচ্ছে না, এখানে জঙ্গলগুলো রয়েছে বলে দেখা যাচ্ছে না। এবার দেখো এখানে জলটা কিরম ভাবে কোথা থেকে আসছে জলটা, দেখো সেই উপর থেকে আসছে, এসে এইখান থেকে যাচ্ছে। দেখো দেখো মানুষ কোথায় কোথায় চলে গেছে, কোথায় চলে গেছো দেখো শুধু।
বামনি ফলসের একদম নিচে আছি, দেখো নিচে থেকে শুধু ভিউটা দেখো, পুরো ঝর্ণাটা দেখা যাচ্ছে। আর এই জায়গাটায় কত ভিড় দেখো, কত মানুষজন এসছে দেখো। এখান দিয়ে পুরো ঝর্ণাটা নিচে চলে যাচ্ছে, দেখো কত মানুষজন এসছে। আর ঝর্ণাটা দেখো, পুরো ঝর্ণাটা এখান থেকে দেখা যাচ্ছে। বল, বামনি ফলসের সিঁড়ি কেমন লাগলো?
উফ, দারুণ দারুণ।
কটা সিঁড়ি উঠেছিস গুনেছিস? আজকে উঠতে গিয়ে জীবন বেরিয়ে গেছে বামনি ফলসের সিঁড়ি। কতটা ভিড় হয়েছে দেখো আজকে, লম্বা গাড়ির লাইন লেগে গেছে একদম। বামনি ফলস ঘোরা কমপ্লিট, এবার হচ্ছে আমরা তুঙ্গা ফলসের দিকে যাচ্ছি। এরকম যদি সিঁড়ি হয় এত নিচে আর নামবো না, অবস্থা খারাপ হয়ে যাবে উঠতে তাহলে, কারণ আজকে অনেকটা রাস্তা যেতে হবে। সুতরাং যদি এতটা নিচে হয় উপর থেকে দেখে চলে আসবো। কত মানুষ এসছে দেখো আজকে, কত ভিড়। তো রাস্তাটা ভালো আছে, এটাই অনেক। কার্ভগুলো দেখো, সিঁড়ি দিয়ে উঠতে নামতে গিয়ে দুজন একদম পুরো ঘেমে একাকার হয়ে গেছে। তারপর আবার এই জ্যাকেট পরে, এবার জ্যাকেটটা খুলবো কি করে, গাড়ি টাড়ি সব উপরে রয়েছে, আমরা জানি না যে এতটা নিচে হবে। যদি জানতাম তাহলে জ্যাকেট ট্যাকেট খুলে ব্যাগে রেখে যেতাম। ঠিক আছে, ঘোরা হয়ে গেছে। সামনে রাস্তা দেখো, আর পাহাড় আর জঙ্গল দেখো। এই হচ্ছে তুর্না ফলস, দেখতে পাচ্ছ। এই সিঁড়িটাও খাড়া আছে অনেকটাই, তবে ওইটার মতো নয়। এখানে জল, জলের স্রোতটাও অনেক কম। এখানে অনেকে স্নান করছে দেখতে পাচ্ছ, অনেক মানুষই আসছে দেখো ধীরে ধীরে। এই জলটা অতটা গভীরও নয় মনে হচ্ছে খুব একটা।
এই জায়গাটায় দাঁড়ালাম সকালে খাবারের জন্য। হ্যাঁ একদম দেখতে পাচ্ছ ওখানে কচুরি তৈরি হচ্ছে, তো বললে একটু দাঁড়াতে, এক্ষুনি হয়ে যাবে, তো গরম গরমই পাবো। জায়গাটা দেখো কীরকম।